কুটির নির্মাণ করে থাকতেন, এখানেই তার বাসস্থান ছিল।
হুম। হ্যাঁ,
আর বাকি সব ওইভাবে বিনষ্ট হয়ে গেছে। একটি মাত্র, ওই যে বললাম, একটি মাত্র স্পেস, মানে একটি মাত্র গ্রন্থ এই গৌরীদাসের কাছে ছিল বলে ওটা রয়ে গেছে।
মানে একটি খণ্ড। হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে এটা কি সম্পূর্ণ গ্রন্থ না খণ্ডাংশ?
উনি ওটা উপহার দিয়েছিলেন, সম্পূর্ণ গ্রন্থ।
আচ্ছা আচ্ছা।
খুব সুন্দর একটা সঙ্গ, দুজন মানুষকে কেন্দ্র করে অন্যান্য বৈষ্ণবরা তার সঙ্গে যোগ দিত।
বন্ধুরা, অম্বিকা কালনা বা সিপাট অম্বিকা কালনা একটি পূর্ব বর্ধমানের প্রাচীন শহর। এই স্থানেই রয়েছে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের সঙ্গে গৌরীদাসের মিলনস্থান। বর্তমানে এটিকে মহাপ্রভু পাড়াও বলে খ্যাত। এই স্থানেই রয়েছে বিশাল এক তেঁতুল বৃক্ষ। এই বৃক্ষর নিচে বিশ্রাম নিয়েছিলেন স্বয়ং মহাপ্রভু। বন্ধুরা, কিভাবে গৌরীদাসের সঙ্গে মহাপ্রভুর মিলন হয়েছিল সেই ঘটনা একটু পরে শুনব। তার আগে শুনে নেব গৌরীদাস কে ছিলেন। এই গৌরীদাস ছিলেন নিত্যানন্দ শাখায় দ্বাদশ গোপালের একজন মহন্ত ও চৈতন্য উপাসক। 1485 খ্রিস্টাব্দে নদিয়া জেলায় শালিগ্রামে তার জন্ম। অনেক তীর্থভ্রমণ করে অবশেষে তিনি কালনায় আসেন। কথিত আছে তিনি একটি তেঁতুল গাছের তলায় বসে ভাবতে থাকেন এবার কোথায় কোন তীর্থে যাবেন, কোথায় গেলে প্রাণসখা গৌরাঙ্গের দেখা পাবেন। ঠিক সেই সময় ভাগীরথীর অপর পারে শান্তিপুরের নিকটবর্তী হরিনদী গ্রামে বসে মহাপ্রভু মন উতাল পাতাল করেছে। পূর্বজন্মের প্রিয় সখা তার পথ চেয়ে অপেক্ষা করছে কালনায়। তিনি একটি ছোট ডিঙি নৌকা করে বৈঠা বেয়ে এপারে কালনায় এলেন। প্রদীপের ম্লান আলোয় দেখলেন গৌরীদাসকে। গৌরীদাস মহাপ্রভুকে প্রণাম করতে যেতেই চৈতন্য মহাপ্রভু গৌরীদাসকে বুকে জড়িয়ে ধরলেন। প্রায় মূর্ছিত গৌরীদাসকে মহাপ্রভু বললেন তার পূর্ব পরিচয়। আবেগ বিহ্বল অবস্থায় গৌরীদাসকে ভাগীরথীর তীরে নিয়ে এলেন। ভাগীরথীর জলে ভেসে উঠল তার পূর্ব পরিচয় ও লীলাখেলা। গৌরীদাস দেখলেন তার পূর্বজন্মের কৃষ্ণ সখা সুবল এবং মহাপ্রভু স্বয়ং শ্রীকৃষ্ণ। মূর্ছিত গেলেন গৌরীদাস। মহাপ্রভু আবার বাস্তবে ফিরিয়ে আনলেন। তার হাতে নিজের বৈঠাখানি দিয়ে বললেন, এ বৈঠা ভবনদী পাড়ের বৈঠা, জীবকে যুগ যন্ত্রণা থেকে উদ্ধারের নাম মন্ত্রস্বরূপা করবে, এই আমার ইচ্ছা। একটি গীতাও দিয়েছিলেন মহাপ্রভু। এগুলি আজও সযত্নে রাখা আছে শ্রী শ্রী গৌরাঙ্গ মন্দিরে। এছাড়া আছে তালপাতার পুঁথি, মহাপ্রভুর নিজের লেখা। মহাপ্রভু ও গৌরীদাসের মিলনের অপূর্ব কাহিনী বিস্তারিত বিবরণ পাওয়া যায় ভক্তি রত্নাকর গ্রন্থে। গৌর গৌরীর মিলনস্থল এই তেঁতুল বৃক্ষ আনুমানিক 500 বছরের পুরানো। তাদের মিলনকে স্মরণে রেখেছে গাছতলার একটি বেদি তৈরি করা হয়েছে। স্থানটির নাম মহাপ্রভুতলা। বন্ধুরা, এবার এক ভক্ত সেবায়িতির মৌখিক কথা শ্রবণ করব গৌরাঙ্গ এবং গৌরীদাসের সেই মহামিলনের ঘটনার কিছু কথা।
কুটির নির্মাণ করে থাকতেন, এখানেই তার বাসস্থান ছিল, তার সাধন ভজন করতেন আর থাকতেন।
হুম
এইখানে মহাপ্রভু চৈতন্যদেব তখনও সন্ন্যাস নেননি, তিনি তখনও চৈতন্যদেব হননি, তিনি তখনও নিমাই বা বিশ্বম্ভর। তিনি শান্তিপুর থেকে এখানে এসেছিলেন নিজে হাতে নৌকা বেয়ে, নিজে বৈঠা বেয়ে এসেছিলেন।
হুম
এবং গৌর গৌরীদাসের মিলন হলো, দুজনের আত্মিক মিলন হলো। কারণ যোগাযোগটাও কোনো প্র্যাকটিক্যাল কোনো বিষয় নিয়ে হয়নি, কারণ তখন চিঠিপত্র কোনো তাদের দুজনের মধ্যে চিঠিপত্রের যোগাযোগও ছিল না, আর অন্য কোনো টেকনোলজিক্যাল তো ছিলই না।
না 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 না, তখন ছিলই না।
হ্যাঁ, তো সেই জন্য তার সম্পূর্ণ আত্মিকভাবে দুজনের মিলন হয়। মহাপ্রভু এখানে 3-4 দিন ছিলেন, লীলা করেছেন, বিভিন্ন বৈষ্ণব তত্ত্ব কথা আলোচনা হয়েছে দুজনের মধ্যে, অনেকটা সময় কেটেছে, খুব ভালো কেটেছে।
হুম হুম।
গৌরীদাস চাঁপা ফুলের মালা মহাপ্রভুর গলায় পরিয়ে দিয়েছিলেন এবং সেই চাঁপা ফুলের মালা দেখে মহাপ্রভুর ভাবোদয় হয়েছিল, শ্রীকৃষ্ণ লীলার কথা মনে হয়েছিল।
আচ্ছা, ওনার এই বৈষ্ণব সঙ্গ কারা ছিল? মানে
তার সঙ্গে সেই সময় বাসু ঘোষ ছিলেন পদকর্তা, এবং তিনি এগুলো পদের মাধ্যমে লিখে রেখেছেন ভক্তি। এবং যখন বৈঠাটা বেয়ে এসেছিলেন, যে বৈঠা বেয়ে, সেই বৈঠা গৌরীদাসকে তিনি দিয়েছিলেন ভবনদী পার করার জন্য অম্বিকাবাসীকে। তিনি এখান থেকে যাবার সময় আমন্ত্রণ জানিয়ে গিয়েছিলেন গৌরীদাসকে তার বাড়িতে যাওয়ার জন্য, মিয়াপুরে, মানে নবদ্বীপ তো এখন নাম হয়েছে, আগে ছিল মিয়াপুর, মিয়ার নাম সেইখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে আগে মিয়াপুর ছিল, হ্যাঁ। হুম
তো সেই মতো গিয়েছিলেন গৌরীদাস এবং দুজনে ওইভাবে আরো ওইরকম 4-5 দিন একটা
হুম। মানে একটা বৈষ্ণব একটা সংগঠন তৈরি করেছিলেন।
খুব সুন্দর একটা সঙ্গ দুজন মানুষকে কেন্দ্র করে অন্যান্য বৈষ্ণবরা তার সঙ্গে যোগ দিতেন। সেই সময় ওখানে শ্রীবাস আচার্য ইত্যাদি সমস্ত ভক্তরা এবং শান্তিপুরের অদ্বৈত প্রভু, তিনিও আচ্ছা, তিনি
হুম হুম হুম। অদ্বৈত বাবা, হ্যাঁ, উনি ওনার গুরুদেব তো না?
গুরুদেব মানে গুরুপাদ।
হ্যাঁ, গুরুপাদ।
তো এই একসঙ্গে এরা একত্রে ইয়ে হতেন, কিন্তু গৌরীদাস পণ্ডিত বরাবরই নিজের জায়গায় থাকতেন। মহাপ্রভু বারবার এসেছেন এখানে, মানে তার সুবল সখাকে তার এতই আত্মিক প্রয়োজন হতো যে তিনি বারবার এসেছেন। যখন মহাপ্রভু এখান থেকে চলে যাওয়ার পরে ওই মিয়াপুরে যখন বাড়িতে আমন্ত্রণ জানিয়েছিলেন, সেই সময় তার হাতের লেখা পুঁথি শ্রীমদ্ ভাগবত গীতা, তার 47টা শ্লোকের ব্যাখ্যা সহ সেই যে পুঁথি এবং বৈঠা শ্রীমন্দিরে আছে এখনো, একমাত্র স্পেসিমেন আছে এখানে যা সারা পৃথিবীতে আর কোথাও নেই, নিচের হাতের লেখা শ্রীমদ্ ভাগবত গীতা।
হুম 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 হুম। আচ্ছা, এটা কি মহাপ্রভুর নিজের হাতের লেখা? আচ্ছা, মানে আমি শুনেছি উনি নাকি এরকম কিছু লিখেছিলেন এবং ওনার সমসঙ্গে একজন লেখক ছিল এবং তার অনুরোধে নাকি মা বলেছিল যে মহাপ্রভু আপনি যদি লেখেন তাহলে আমার লেখাটা বিক্রি হবে না। উনি নাকি ওনার লেখাটা নাকি গঙ্গায় ভাসিয়ে দিয়েছিলেন।
এই লেখাটা নয় একমাত্র, এই জন্য এই লেখাটাই রয়ে গেছে, আর বাকি সব ওইভাবে বিনষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
একটি মাত্র, ওই যে বললাম, একটি মাত্র স্পেসিমেন, একটি মাত্র গ্রন্থ এই গৌরীদাসের কাছে ছিল বলে ওটা রয়ে গেছে।
মানে একটি খণ্ড। হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে এটা কি সম্পূর্ণ গ্রন্থ না খণ্ডাংশ?
উনি ওটা উপহার দিয়েছিলেন, সম্পূর্ণ গ্রন্থ।
আচ্ছা আচ্ছা।
আর কালের প্রকোপে বেশ কিছু নষ্ট হয়েছে তো অবশ্যই, কিন্তু আমরা যতটা পেরেছি বৈজ্ঞানিকভাবে সংরক্ষণ করে রেখেছি। আছে সেই জিনিসটা, কয়েকটা অংশ কাচের বাক্সের মধ্যে থেকে দেখা যাবে। তো ওই গীতা এবং বৈঠার গৌরীদাস প্রতিদিন পুজো করতেন, মাথায় ঠেকাতেন, প্রণাম করতেন, তার ভালো লাগতো। তো এইভাবে কিছুদিন যাওয়ার পরে শোনা গেল, শুনলেন যে মহাপ্রভু সন্ন্যাস নিয়েছে, চৈতন্যদেব সন্ন্যাস নিয়েছেন, তিনি চৈতন্যদেব হয়েছেন এবার ততদিনে কেশব ভারতীর কাছে।
হুম হুম, মানে কেশব ভারতীর কাছ থেকে।
তো শুনে ওখান থেকে তার তখন বাহ্য জ্ঞান শূন্য অবস্থা, তার কৃষ্ণ প্রেমে সমস্ত কৃষ্ণময় দেখছেন, কোনো বাহ্য জ্ঞান নেই, বাহ্য কোনো জ্ঞান নেই।
হুম হুম হুম, মানে বাহ্যিক জ্ঞান নেই,
তো নিত্যানন্দ প্রভু কোনো রকমে ভুলিয়ে ভালিয়ে অদ্বৈত গৃহে নিয়ে গেলেন, বৃন্দাবন বলে ভুলিয়ে ভালিয়ে নিয়ে গেলেন। যে তখন ওই সমস্ত ভক্ত ওখানে তাকে শেষবারের মতো দর্শন করতে গেলেন, কারণ তিনি তো আর থাকবেন না, চলে যাবেন নীলাচলে। শচীর মাতা এবং বিষ্ণুপ্রিয়া দেবী পর্যন্ত গেলেন, কেবল এই গৌরীদাস গেলেন। তিনি অভিমান করে বসে রইলেন যে প্রভু এটা কি করলেন, আমাদের তার আবির্ভাবই তো কলিযুগে এই সময় আবির্ভাবই তার যে জীব উদ্ধার করার জন্য, কৃষ্ণ প্রেমে ভাসিয়ে মানুষের মধ্যে থেকে হিংসা দূর করার জন্য, অধর্ম রোধ করার জন্য তার আগমন।
যে উদ্ধারের জন্য।
তো অদ্বৈত প্রভু নারায়ণের সিংহাসন নাড়িয়ে নাড়িয়ে এনেছিলেন যে প্রভু এই অধর্ম থেকে রক্ষা করো, তুমি এসো স্বয়ং। তো স্বয়ং নারায়ণ এসেছিলেন, না ডাকতেনই অদ্বৈত প্রভু নাড়া বলে।
হুম।
তো গৌরীদাস পণ্ডিতের প্রচন্ড অভিমান হলো, তিনি এখানে বসলেন যে শচীমাতা বেঁচে রয়েছেন, বিষ্ণুপ্রিয়া দেবীর যুবতী বয়স, এইভাবে এইরকম করে সবাইকে ভাসিয়ে সমস্ত কর্তব্য থেকে পালিয়ে গেলেন তিনি।
যখন মহাপ্রভুর বাহ্যজ্ঞান ফিরল শান্তিপুরে, 4-5 দিন কেটে যাওয়ার পর, তখন তিনি বুঝতে পারলেন যে গৌরীদাস আসেনি। তখন তিনি নিত্যানন্দ প্রভুকে সঙ্গে নিয়ে এবং অদ্বৈত প্রভুও সঙ্গে ছেড়ে দিলেন না, সঙ্গে এলেন। তারা সব কয়েকজন মিলে এসে, এবং পদকর্তা বাসু ঘোষ আবার, তখন সব পদকর্তা বাসু ঘোষ ছায়াসঙ্গীর মতো ছিলেন, সবাই মিলে এলেন, কয়েকজন মিলে এলেন এবং এখানে তাদের দেখে গৌরীদাসের সমস্ত অভিমান লুপ্ত হয়ে গেল। তিনি প্রভুদের পদতলে আছড়ে পড়লেন এবং কাঁদতে কাঁদতে চরণ জড়িয়ে ধরে বলতে লাগলেন যে এসেছো যখন আর যেতে দেবো না।
হুম।
তখন মহাপ্রভু বললেন যে তা কি করে হয়, আমি সন্ন্যাসী, তুমি জানো যে সন্ন্যাসীর কারো গৃহে এক রাত্রিও বাস করা যায় না, তাহলে তুমি এরকম জেদ ধরছো কেন?
থাকতে নেই।
তো গৌরীদাস বললেন আমি এসব তত্ত্ব কথা শুনতে চাই না, আমি তোমার কাছে যাইনি, তোমাকে ডাকিনি, তুমি স্বেচ্ছায় এসেছো, স্বেচ্ছায় এসেছো যদি আর যেতে পারবে না, তুমি এখানে থাকো, আমি তোমাকে প্রতিষ্ঠা করি, তুমি যদি চলে যাও আমি না খেয়ে প্রাণ ত্যাগ।
হুম।
বলে এইভাবে গড়াগড়ি দিচ্ছেন। যখন গৌরীদাসকে যখন আর কোনোভাবে প্রবোধ দিয়ে রাখা গেল না, তখন মহাপ্রভু নির্দেশ দিলেন যে যে নিম কাঠের নিচে আমার জন্ম সেই কাঠ আনানো হোক, প্রতিমূর্তি তৈরি করা হোক।
হুম।
এখন প্রতিমূর্তি তৈরি হলো, কে প্রতিমূর্তি তৈরি করলেন কোনো বৈষ্ণব গ্রন্থে পরিষ্কার করে উল্লেখ নেই।
হুম।
কোনো কোনো জায়গায় হয়তো আছে যে গৌরীদাস নিজে, উনি একজন খুব ভালো ভাস্কর ছিলেন, উনি নিজেই করেছেন। যাই হোক, যেই করে থাকুন না কেন, ভক্তিরত্নাকর বলছেন যে আপনি প্রকট হয়েছেন প্রভু। দাসের প্রাণের ধন তাদের দুজনকে রেখে বললেন যে এই দেখো এরা দুজন তোমার কাছে আমার মতোই লীলা করবে, এদের তুমি রাখো বলে তিনি ওদের সিংহাসনে রেখে তারা দুজন চলে যাচ্ছেন। কাছেই গঙ্গা ছিল তখন, যে চলে
হুম। এখন তো ভাঙনে সরে গেছে।
চলে এবার তার থাকো রাখো, থাকবে লীলা করবে তো আমার মতোই হবে বলে চলে গেলেন। কিন্তু গৌরীদাসের বিশ্বাস হয়নি যে কাঠের জিনিস তৈরি হলো, সে আবার আমার সঙ্গে কি লীলা করবে।
হুম।
এইখানে প্রভু একটি লীলা করেছিলেন, একটি অদ্ভুত একটি জিনিস প্রমাণ করার জন্য যে প্রতিমূর্তি এবং তারা দুজন এক। যখন তারা বেরিয়ে গেছেন তখন গৌরীদাস ওই পুতুল কাঠের মূর্তি দুটোকে নাড়াচাড়া করে দেখতে গেলেন। সে তো নড়ে না চড়ে না, কাঠের পুতুল কাঠের পুতুলের মতোই দাঁড়িয়ে আছে। এরকম অবস্থায় আবার ছুটলেন, বললেন যে সর্বনাশ করেছে, আমাকে ঠকিয়ে দিয়ে চলে গেল। তো বললেন কি হলো? ওরা গৌরীদাস যখন হাঁপাতে হাঁপাতে আসছেন তখন তারা দুজন মুচকি হেসে বললেন কি হলো পণ্ডিত? বলে দেখো তোমরা যদি দুজন থাকবে তো থাকো, এরকম আমাকে তো পুতুল দিয়ে ভুলিয়ে যেও না। তো কই দেখি তো কি হয়েছে, বলে তারা পেছন পেছন এলেন। তারা দুজন এসে সিংহাসনে দাঁড়িয়ে গেলেন, আর ওই অচল কাঠের মূর্তি দুটি সচল হয়ে অবিকল আসল মূর্তির মতো বেরিয়ে চলে গেল।
এইটি হচ্ছে তার একটি অদ্ভুত লীলা। এটির মধ্যে দিয়ে এরকম বেশ কয়েকবার হলো, 4, 5, 6 বার হওয়ার পরে কতবার হয়েছে সেটি সংখ্যা কোথাও উল্লেখ নেই, সংখ্যায় বলা যাবে না। যাই হোক, বেশ কয়েকবার হওয়ার পরে গৌরীদাসের মাথা গুলিয়ে গেল। তখন প্রভু বলছেন, বলো তো পণ্ডিত, কোন দুজন আমরা আর কোন দুজন প্রতিমূর্তি?
হুম
বলতে পারছেন না গৌরীদাস। তখন উনি বললেন যে চারজনের মতো রান্না করো। চারজনের মতো রান্না হলো, চার প্রভু বসে খেলেন। অদ্বৈত প্রভু তখনও সঙ্গে রয়েছে, তিনি জানেন যে এই চার মূর্তি থাকবে না, দুজন থাকবে আর দুজন চলে যাবে। তিনি চার মূর্তিকে একসঙ্গে অভিষেক করলেন। চার মূর্তি অভিষেক হয়ে গেল। তখন মহাপ্রভু বললেন, আর কোনো ছলনা করছি না, আর কোনো, আমি তোমাকে এবার আন্তরিকভাবে বলে যাচ্ছি যে এই দুই মূর্তি, যে দুই মূর্তি থাকবে সেই দুই মূর্তি তোমার কাছে সারা জীবন, তুমি যতদিন জীবিত থাকবে তোমার সঙ্গে লীলা করবে, মধ্যাহ্নে মেঘে খাবে, এবং যতদিন না কোনো ভক্ত, যদি কোনো ভক্ত কখনো 5 দণ্ডকাল একসঙ্গে দর্শন করে হৃদয়ে ধারণ করে নিয়ে চলে যান তবেই তাঁরা যাবেন, না হলে চিরকাল এখানে থাকবেন।
হুম
তো 5 দণ্ডকাল মানে হচ্ছে 90 মিনিট, এক দণ্ডকাল হচ্ছে 18 মিনিট।
হুম।
তো সেই থেকে সেইভাবেই চলছে, সেইভাবে এখানে গৌরীদাসের ওইভাবে সেবা পুজো করতেন, লীলা করতেন।
আর এই চরণযুগল ছাপটা ওনারই,
হ্যাঁ, চরণ দুটি তাঁর।
শম্পা গোস্বামী।
মহাপ্রভু মন্দিরের সেবাই। আমার মাসে 5 দিনের পালা পড়ে। মনুষ্য আকৃতি দেখায় এখন। এই বলাই একটু নজর রেখো। এই দেখুন, এই আপনারা আসুন তো, তেঁতুল গাছের মনুষ্য আকৃতি দেখবেন, আসুন। এই দুটি চরণ, এইটি বক্ষ, এটি বাম হস্ত, এটি দক্ষিণ হস্ত।
হুম হুম। হ্যাঁ,
যেন মনে হচ্ছে এইভাবে দাঁড়িয়ে আছেন।
দক্ষিণ হস্ত।
একটি তেঁতুল গাছ, তেঁতুল গাছের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এদিকে আসুন, এখানে মহাপ্রভু গাছটিকে আলিঙ্গন করেছিলেন, সেই আলিঙ্গনের আকৃতি হয়ে গেছে, যেন মনে হচ্ছে কেউ কেউ গাছটিকে আলিঙ্গন করছে। দেখুন
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এই যে।
হ্যাঁ।
আর ওপরটি মস্তক কল্পনা করুন, মাথা
মাথা মানে একের কাঁধে অপরের একটি কাঁধ, একটি কাঁধ একের সঙ্গে কাঁধ মিলিত হয়েছে।
একের, হ্যাঁ, কাঁধ রেখে কাঁধ মিলিত হয়েছে।
হ্যাঁ, আমার এই জায়গাটা দেখতে খুব দারুণ লাগলো, এই জায়গাটা।
অপূর্ব। আর এর ভেতরে শুকনো কাঠ আছে, এদিকে আসুন, শুকনো কাঠ যেটা প্রাচীন অংশ সেটি দেখা যাচ্ছে। এই দেখুন শুকনো কাঠ, ভেতরে রয়েছে প্রাচীন অংশটি, ওপরে নতুন ছাল গজাচ্ছে, এখনো ছাল গজাচ্ছে, এখনো পাতা গজাচ্ছে, এখনো তেঁতুল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এরকম দেখা যায় নাই 600 বছরের, প্রায় 600 বছরের প্রাচীন গাছ। এরকম মহাপ্রভু 516 বছর আগে এখানে এসেছিলেন প্রথমবার, তার অনেক আগে থেকে গাছটি ছিল।
না,
এইরকম এত দিনের প্রাচীন গাছ, তেঁতুল গাছ খুব বেশি দেখা যায় না, বটানিক্যাল গার্ডেনে আছে হয়তো দু একটি, তাছাড়া খুব বেশি দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ ওখানে আছে না, প্রাচীন গাছ নিয়ে
এবং এইরকম জীবন্ত অবস্থায়, এত জীর্ণ নয়, এত সুন্দর, এত চাকচিক্য, এরকম সতেজ, এরকম দেখা যায় না।
চাকরি খুব সতেজ গাছটা।
আর এখানকার মাহাত্ম্য খুব সুন্দর। এখানে এই গাছটিকে দেখলে মনে হয় যেন বিজ্ঞান থমকে দাঁড়িয়েছে।
হ্যাঁ বন্ধুরা, এরপর আমরা মহাপ্রভুর চরণে প্রণাম করে চললাম গৌরাঙ্গ মন্দিরে। তবে এই মন্দিরে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করা নিষেধ। বন্ধুরা, এরপর আমরা চললাম নিত্যানন্দ প্রভুর বিবাহস্থানে। বন্ধুরা, জনশ্রুতি হিসাবে নিত্যানন্দ দাস মহাপ্রভুর দ্বিতীয় সত্তা। 12 বছর বয়সে সংসার ত্যাগ করেন তিনি এবং তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করে। তার লীলাখেলা চলে 1473 থেকে 1545 খ্রিস্টাব্দ পর্যন্ত। বিভিন্ন তীর্থ পর্যটন ছিল তার উদ্দেশ্য। টানা 20 বছর পর ভারতের বিভিন্ন তীর্থক্ষেত্রে ভ্রমণ করে অবশেষে নবদ্বীপে আসেন এবং শ্রী শঙ্করাচার্যের গৃহে চৈতন্যদেবের সঙ্গে মিলিত হন। এরপর দুজনের শ্রীক্ষেত্র এবং বাংলার সকলের মধ্যে কৃষ্ণনাম মধুরসুধা বিতরণ করেন। একসময় চৈতন্যদেবের অনুরোধে সংসার জীবনে প্রবেশ করলেন। অবধূত নিত্যানন্দ দাস কালনায় গৌরীদাস পণ্ডিতের ভ্রাতা সূর্যদাস সরখেলের দুই কন্যা বসুধা ও জাহুবাকে বিয়ে করলেন। প্রসঙ্গত বলে রাখা ভালো, গৌরীদাস কিন্তু বিবাহ করেননি। সূর্যদাসের মন্দির অঙ্গনটি গৌরীদাসের মন্দিরের একটু দূরেই অবস্থিত। এখানে শ্যামসুন্দর ও নিতাই গৌরের সুন্দর বিগ্রহ মন্দির আলো করে অবস্থান করছে। মন্দিরের ঠিক বিপরীতেই রয়েছে সেই কুলতলা।
যেখানে নিত্যানন্দপ্রভু বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। আজও ইতিহাস সাক্ষী হয়ে আছে। জনশ্রুতি হিসাবে শোনা যায়, বিবাহযোগ্য কোনো মেয়ে এই স্থানে ভক্তি সহকারে প্রণাম করলে অবিলম্বে তার বিবাহ সম্পূর্ণ হয় এবং সুখীও হয়। একটি কথা তোমাদেরকে বলতে একটু লজ্জা লাগছে, কিন্তু আমিও মানত করেছি, সঙ্গিনীর প্রয়োজন আমারও আছে, তবে সেটি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে।
আচ্ছা, সেই সময়কার কুল গাছ।
এই একটা অংশটা নিয়ে নিলাম কাছেটা।
দেখি মহাপ্রভুর নাম নিয়ে যেন আমার একটা বিবাহর একটা সুন্দর লোক আসুক।
ঐতিহ্যময় কালনা শ্রী চৈতন্য মহাপ্রভুর পাদস্পর্শে ধন্য হয়েছে। ভাগীরথী নদী ইতিহাস সাক্ষী হয়ে নীরব হয়ে বয়ে চলেছে। চৈতন্যদেবের বাণী আজকের দিনেও চিরন্তন হয়েও কালনাবাসীর মনেও মণিকোঠায় সযত্নে রয়েছে। কেমন লাগলো বন্ধুরা মহাপ্রভুর তলার ইতিহাস জানতে পেরে? কেমন লাগলো বৈষ্ণব তীর্থধাম এবং পুণ্যভূমি কালনার শ্রীপাঠের কথা জানতে পেরে? অবশ্যই কমেন্ট করবেন। তবে আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো স্থানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।